আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনকের মতনও আমি আজকে কিছু কথা বলতে আসলাম। আজকে যেটা বলবো, আজকে আমি কাজ করলাম। কি কাজ করলাম? আজকে সারাদিন আমি পানা তোলাতুলি কাজ করলাম। কারণ মানে একজনে পুকুরে মাছ চাষ করে, ঠিক আছে, মানে অনেক পদের মাছ চাষ করে সে, কিন্তু আমি আজকে মানে অনেকগুলো পানা তোলা হইলো, পানা অনেকগুলো তোলা হইলো, পানা তুলে পুকুরে দেওয়া হলো যাতে মাছগুলো তাড়াতাড়ি বড় হয়, ঠিক আছে। কিন্তু আজকে সারাদিনে ওই কাজই করলাম। মানে এক বিঘা জমির পানা কতগুলো পানা হয় হুঁশ পাইছেন? সবগুলো পানা আমি একাই তুললাম, তুলে সবগুলো তুলে হলো পুকুরে দিলাম, ঠিক আছে। মানে খুব খাটাখাটনি করলাম। আর পানা তোলা কাজ মানে একলা একলা তো আগায় না, কাজ তো একা একা আগায় না, ঠিক আছে। আর দুই তিনজন মানুষ নিয়ে ওই সব কাজ করতে হয়, কিন্তু আমি একলাই ছিলাম, ওই জন্য আমি একলা একলা আমি কাজগুলো করলাম, ঠিক আছে। তো কাজ শেষে যে এদের এখন মানে বাড়িতে গিয়ে গা গোসল দিয়ে খাওয়া দাওয়া করে যে এখন আবার আমি মানে আরও আবার কাজে যাইতেছি। কাজে কি, একজনের বাড়িতে একটা দায়িত্ব দিয়ে গেছে, ওই দায়িত্বটা পালন করতে এখন আমি যাইতেছি। মানে আমি সব সময় কাজে নিয়োজিত থাকি, ঠিক আছে। কাজে থাকতে আমার সব সময় ভালো লাগে। আমি জানি যে কাজ করলে শরীর সুস্থ থাকে এবং সব কিছু ভালো থাকে, ঠিক আছে। তো আমি সব সময় ভালোভাবে করার চেষ্টা করি, ঠিক আছে। তো একজন একটা দায়িত্ব দিছে, দায়িত্বটা এখন আমি পালন করতে যাইতেছি, ঠিক আছে। তো আপনারা সব সময় ভালো কাজে নিয়োজিত থাকবেন এবং মানে পরিশ্রমী হবেন, ঠিক আছে। কাজ করলে শরীরটাও শক্তি থাকে, এনার্জি থাকে এবং ভালো লাগে, ঠিক আছে। তো আর কি বলবো, মানে কথার ভাষা বাইরে না, প্রায় আমি এসেই গেছি এখন, ঠিক আছে। তো আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে। তো আজকের লাইভটা এই পর্যন্ত আমি শেষ করতেছি। ভালো থাকবেন সবাই।